ছাত্রীদের ভর্তি না নেওয়ার অভিযোগ তুলে প্রাথমিক বিদ্যালয় তালা বন্ধ করে বিক্ষোভে সামিল হলেন অভিভাবকরা। ঘটনায় শিক্ষক সহ বিদ্যালয়ের পড়ুয়ারা তালা বন্ধ অবস্থায় থাকলো ঘন্টার পর ঘন্টা মালদার মানিকচকের বেচুটোলা ম্যানেজ প্রাথমিক বিদ্যালয়ে। অবশেষে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তালামুক্ত হয় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। বারো জন ছাত্রের ভর্তি নেওয়া হচ্ছে না এলাকারই মানিকচক উচ্চ বিদ্যালয় বলে অভিযোগ। স্থানীয় অভিভাবকদের অভিযোগ, বেচুটোলা প্রাথমিক বিদ্যালয়ের বারো জন ছাত্রীকে মানিকচক উচ্চ বিদ্যালয়ে ভর্তি নেওয়া হচ্ছে না বলে অভিযোগ। এলাকার অন্যান্য বিদ্যালয়ে ছাত্রীদের মানিকচক উচ্চ বিদ্যালয়ে ভর্তি নেওয়া হলেও কেবলমাত্র বেচুটোলা ম্যানেজ প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রীদের ভর্তি নেওয়া হচ্ছে না। ভর্তি না নেওয়ার বদলে মানিকচক উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষ হাড্ডাটোলা জুনিয়র বালিকা বিদ্যালয়ে ভর্তির নির্দেশ দিচ্ছে। বাড়ির কাছের উচ্চ বিদ্যালয়ে ভর্তি না নিয়ে অন্য বিদ্যালয়ে ভর্তি করার নির্দেশ দেওয়ার ক্ষিপ্ত এলাকার অভিভাবকরা। অন্যান্য আশেপাশের যে সমস্ত প্রাথমিক বিদ্যালয় রয়েছে তাদের ছাত্রীদের ভর্তি নেওয়া হচ্ছে মানিকচক উচ্চ বিদ্যালয়ে বলে অভিযোগ। মানিকচক উচ্চ বিদ্যালয়ে যাতে ছাত্রীদের ভর্তি নেওয়া হয় সেই দাবি নিয়ে বেচুটোলা ম্যানেজ প্রাথমিক বিদ্যালয়ে মূল গেটে তালা বন্ধ করে বিক্ষোভ দেখান এলাকার অভিভাবকরা। ঘন্টার পর ঘন্টা তালা বন্ধ থাকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। এমতাবস্থায় মানিকচক থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং বিক্ষোভকারী অভিভাবকদের সাথে কথা বলে বিদ্যালয়ের তালা খোলেন। এ প্রসঙ্গে বেচুটোলা ম্যানেজ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অলোক কর্মকার জানিয়েছেন, হাড্ডাটোলা জুনিয়র বালিকা বিদ্যালয়ে ছাত্রীর সংখ্যা কম থাকায় বিদ্যালয়টি উঠে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাই অপর বিদ্যালয় পরিদর্শক চাইছেন যাতে এই বিদ্যালয়ে ছাত্রীরা ভর্তি হয় এবং বিদ্যালয়টি উন্নত হয়, তার জন্য এই ধরনের নির্দেশ দেওয়া হয়েছে। বিষয়টি অভিভাবকদের বোঝানো হলো, তারা চাইছেন ছাত্রীদের বাড়ির কাছে মানিকচক উচ্চ বিদ্যালয়ে ভর্তি করতে, তাই তারা তালা বন্ধ করেছেন। এ প্রসঙ্গে মানিকচক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শ্রুতি কুমার রায় জানিয়েছেন, একটি মিটিং করা হয়েছিল অপর বিদ্যালয় পরিদর্শকের নির্দেশ মতো। মিটিংয়ের রেজুলেশন অনুযায়ী ছাত্রীদের হাড্ডাটোলা জুনিয়র বালিকা বিদ্যালয়ে ভর্তির নির্দেশ দেওয়া হয়েছিল। সেখানে পঠন পাঠনের পর ছাত্রীরা মানিকচক উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীতে ভর্তির সুযোগ পাবে। সেই নির্দেশ মতোই অভিভাবকদের বিষয়টি বোঝানো হয়েছে। যদিও আশেপাশের বেশ কিছু ছাত্রীরা বিদ্যালয়ে ভর্তি হয়েছে বলে জানিয়েছেন প্রধান শিক্ষিকা। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে ধরনের নির্দেশিকা দেবে সেই মোতাবেক পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে দাবি প্রধান শিক্ষিকার।
সমস্যা ওটাই যে ভর্তি নিচ্ছে না। কেন নিচ্ছে না?
মানিকচক হাই স্কুলে ভর্তি
মানিকচক হাই স্কুলে ভর্তি কর নিতে চাইছে না, আমরা ওখানে ভর্তি করব।
কোথায় ভর্তি করবেন আপনার? হ্যাঁ হ্যাঁ
আর হেড ম্যাডাম বলছে, এসআই বলছে যে অন্য অন্য স্কুলে ভর্তি করেন, আমরা ওখানে করব না, লেখাপড়া হয় না।
আচ্ছা, কেন কেন এরকমটা হচ্ছে? কেন হচ্ছে?
কেন হচ্ছে তো কেমন করে বলবো?
কোথায় পড়ে আপনাদের পরিবারের সন্তানেরা?
এখানে বেচুটোলায়।
এ- এই এখানে পড়ে?
হ্যাঁ,
তো কেন নিচ্ছে না, কি বলছে মাস্টারমশাইরা?
মাস্টার বলছে যে ওই হাটাটোলা স্কুলে একটা গার্লস
মাস্টার বলছে আমরা কি করব, তোমরা এসআই এর কাছে যাও। এসআই এর কাছে গেছি তো বলছি যে আপনি হেড ম্যাডামকে ফোন লাগান, আজকে ভর্তির ডেট আছে। বলছি কি বেশি কথা বলবেন তো আমি এখন ডিস্ট্রিক্টে পাঠিয়ে দেবো।
আচ্ছা, আর এখানকার মাস্টারমশাইরা কি বলছে?
এরা কিছুই বলতে পারছে না।
তা আজকে কি করেছেন আপনারা?
আজকে আমরা তালা বন্ধ করে দিয়েছি, ওরা অফিসে ঘরে ভর্তি আছে।
ভিতরে আছে,
হ্যাঁ,
মানে কখন খুলবেন তালা?
না, আমাদের ব্যবস্থা না করলে আমরা খুলবো না।
এসআই যতক্ষণ আসবে না
কতটা ছাত্রছাত্রী এরকম হয়েছে যে ভর্তি হচ্ছে না?
তেরো জন আছে, তেরো জন।
এসআই যতক্ষণ আসবে না ততক্ষণ
তেরো জন ছাত্রছাত্রী। বাড়ি কোথায় আপনাদের? এখানটাতেই?
হ্যাঁ, আমাদের বোমহাটেই বাড়ি।
কি কারণে নিচ্ছে কিছু বুঝতে পারছেন না?
না,
আপনার নাম?
আমার নাম রত্না দাস।
এটা তালা মেরেছে যে আমরা মানিকচক হাই স্কুলের হেডমাস্টারের কাছে গেছিলাম, শ্রুতি ম্যাডামের কাছে।
হুম।
শ্রুতি ম্যাডাম বলছে যে না, এখানে ভর্তি নেওয়া হবে না। তো এরা বলছে যে কোথায় তাহলে ভর্তি হবে? বলছে রাধুটোলা হাটাটোলা গার্লস স্কুলে।
আচ্ছা
কিন্তু রাধুটোলা গার্লস স্কুলে কোনো শিক্ষকই নাই, অথচ ওখানে পাঠাচ্ছে।
আচ্ছা।
তারপরে সব স্কুলেরই কিন্তু ছাত্রদেরকে নেওয়া হয়েছে, কিন্তু একমাত্র বেচিটোলা ম্যানেজ প্রাইমারি স্কুলের ছাত্রীগুলোকে নেওয়া হচ্ছে না কেন?
কত কতটা মেয়ে আছে?
এখানে চোদ্দ পনেরোটা মনে হয় মেয়েটা ভর্তি হবে, আজ কাউকে ভর্তি নিচ্ছে না।
কাউকে ভর্তি নিচ্ছে না? কি কারণে নিচ্ছে না কিছু বলছে?
হেড হেড টিচার গেছিলো, হেড টিচার বলছে যে না, আমাদের ডিআই নাকি বলেছিল যে নাকি ওই রাধুটোলা স্কুলে নাকি ভর্তি নেওয়া হবে হাটাটোলা স্কুলে।
আচ্ছা,
তো ওখানে কোনো শিক্ষকই নাই, তাহলে কি কি করে তাহলে পড়াশোনা হবে? তাহলে ওখানে না, ওখানে ভর্তি করবো না, স্কুল মাস্টারই তো নাই, তাহলে কি করে আমরা ভর্তি করবো?
ওখানে ভর্তি করবেন না আপনারা? আচ্ছা, কি বলছে এই স্কুলের শিক্ষকরা?
এই স্কুলের শিক্ষক বলছে যে আমি কিছু করতে পারবো না, যদি যা করে তো এসআই করবে।
আচ্ছা,
এসআই নাকি ওদেরকে নাকি স্কুলে নাকি বলেছে যে না, এখানে কোনো ভর্তি নেওয়া হবে না। আর আমাদের অভিভাবকরা বলছে যে না, আমরা মানিকচক হাই স্কুলে ভর্তি করবো।
আজকে কি করেছেন?
আজকে আমরা তালা মেরেছি এই জন্য যে এসআই আসবে, ব্লক থেকে আমরা সব কিছু জানিয়েছি, আপনাকেও জানালাম, ওরা আসবে, তারপরে কি বলছে না বলছে, তারপর আমরা এখানে থেকে
মানে যতক্ষণ কোনো ব্যবস্থা হচ্ছে না ততক্ষণ
কোনো ব্যবস্থা না নিলে এখানে কোনো তালাও খোলা হবে না।
ভিতরে কারা বন্দি বন্ধ আছে?
প্রতিটা স্কুল, কিষানটোলা স্কুলেরও শিক্ষক ইয়ে হয়ে আছে, আর মানিকচক হাই স্কুলেরও বেচড়া ম্যানেজারও শিক্ষক সব বন্ধ করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম সন্তোষ কুমার মণ্ডল।
আসলে একটা মিটিং হয়েছিল, সেই মিটিংয়ের রেজলিউশন অনুযায়ী ওখানে হাড্ডাটোলা গার্লস বলে একটা স্কুল রয়েছে, সেই স্কুলকে আপগ্রেড করার জন্য বলা হয়েছিল যে বেশিরভাগ মেয়েদেরকে ওখানে পাঠিয়ে, আসলে ওখানকার মেয়েরা নাইনে আমাদের মানিকচক হাই স্কুলে এসে ভর্তি হয়, তো ওখানে কিছু ম্যাডামও দেওয়া হয়েছে, গার্লস স্কুল এদিকে নেইও।
হ্যাঁ, আচ্ছা।
সেই আমরা চেয়েছি, মানে সবাই চেয়েছে যে ওই গার্লস স্কুলটা আপগ্রেড হোক এবং মেয়েরা সবাই ওখানে ইনিশিয়েটিভ নিক যাতে ভর্তি হয় আর কি সবাই। সেই কারণেই আমাদেরকে বলা হয়েছিল যে মেয়েদেরকে ওই স্কুলে পাঠানোর জন্য অনুরোধ করার জন্য গার্জেনদেরকে। আমি সেই মতন সবাইকে বলেছি যে আপনারা ওই স্কুলে ভর্তি করুন, নাইনে এখানে আসবে। এসআই ম্যাডামের অনুরোধ আমাকে, এবং আমি তার আবেদনটুকুই গার্জেনদের কাছে রেখেছি।
তো এরপরে যে ঘটনাগুলো ঘটছে আমি শুনতে পাচ্ছি। এখন ম্যাডাম বা স্যার, ডিআই স্যার আছেন, আমার ওপরে যারা আছেন, তারা ডিসিশন নিয়ে যেই ডিসিশনটাই আমাকে জানাবে সেই ডিসিশনটাই আমি মানতে বাধ্য থাকবো।
ম্যাডাম,
ওই ওই স্কুলগুলো ওখানের আশেপাশেই রয়েছে, সেই জন্য ওই স্কুলগুলোর ছাত্রীগুলো ওখানে ভর্তি হলে তাদেরও ভালো হবে এবং আমাদের স্কুলে তো অনেক ছাত্রছাত্রী, মাস্টারমশাইয়ের সংখ্যাও আস্তে আস্তে কমে আসছে, তাহলে ওখানে ওরা কিছুটা পড়াশোনা করে এলে, একটা অন্য অন্য এনভায়রনমেন্ট থেকে এলে তাদের ভালো হবে বলেই এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল এবং তার পরবর্তী সিদ্ধান্তের জন্য আমরাও তাকিয়ে আছি। বাকি দেখা যাক কি হচ্ছে, আজকে আবার মিটিং রয়েছে।
অন্যান্য বিদ্যালয়গুলি যেগুলি প্রাথমিক বিদ্যালয় রয়েছে তাদের কি ভর্তি হয়েছে এখানে?
দেখুন, আশেপাশের কিছু কিছু হয়েছে, সবগুলোর লোকেশন বা ইয়ে আমি জানি না, আমাকে যেটা নির্দেশ দেওয়া হয়েছিল আমি সেটাই মেনেছি। এবার বাকিটুকু এসআই ম্যাডাম বলতে পারবেন এবং উনিও আবার পরবর্তী সিদ্ধান্ত জানাবেন বলে আমাকে জানিয়েছেন।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম শ্রুতি কুমার রায়।
এই ছাত্রদের ভর্তি সংক্রান্ত ব্যাপারে, এরা ক্লাস ফাইভ পাস আউট করেছে আমাদের স্কুল থেকে এবং হাই স্কুলে এদেরকে ভর্তি নিচ্ছে না।
হ্যাঁ,
আমাদের এসআই ম্যাম নাকি বলেছেন যে হাড্ডাটোলা গার্লস যে স্কুলটা, এখানে হাড্ডাটোলা গার্লস স্কুল আছে, সেখানে ম্যাডাম ভর্তি করতে বলছেন, যেহেতু ওই স্কুলের ছাত্র সংখ্যা কম, সে স্কুল হয়তো উঠে যেতে পারে, তাই ম্যাডাম চাইছেন সেই স্কুলটাকে বাঁচাতে এবং সে উদ্দেশ্যে তিনি চাইছেন যে মেয়েরা, ছেলেরা নয়, ছেলেরা হাই স্কুলে ভর্তি হবে মানিকচক হাই স্কুলে, কিন্তু মেয়েরা হাড্ডাটোলা গার্লস স্কুলে ভর্তি হবে এবং সেখান থেকে ক্লাস এইট যখন পাস আউট করবে তখন আবার মানিকচক হাই স্কুলে এসে ওরা ভর্তি হবে। ম্যাডাম এইভাবে চাইছেন, কিন্তু গার্জেনরা কোনো মতেই চাইছেন না। গার্জেনরা বলছেন যে হাড্ডাটোলা গার্লস স্কুলে দুটো মাত্র টিচার, সেখানে পড়াশোনার কোনো পরিকাঠামো নেই এবং আমরা চোখে দেখে আমাদের বাচ্চাদেরকে ওখানে ভর্তি করতে পারি না, যেহেতু তাদের পড়াশোনা ঠিক হবে না এবং ভবিষ্যতে তারা ভালো জায়গায় পৌঁছাতে পারবে না। তাই তারা চাইছেন যে আমরা হাই স্কুলে ভর্তি করব। আর তাদের আরও ডিমান্ড যে এই বেচুটোলা ম্যানেজ প্রাইমারি স্কুলটা মানিকচক হাই স্কুলের লাগোয়া স্কুল, যে এই স্কুলটা সবার আগে প্রিফারেন্স পায় মানিকচক হাই স্কুলে। এটা ডিমান্ড হচ্ছে আমাদের গার্জেনদের।
এখান থেকে তো ডিস্টেন্স হচ্ছে হাই স্কুলে পাঁচশো মিটার, আর ওটা হচ্ছে দু কিলোমিটার।
এবং তাছাড়া তাছাড়া আরেকটা গার্জেন গার্জেনরা আরও একটা কারণ দেখাচ্ছেন যে বেচুটোলা ছাড়া, বেচুটোলা লাগোয়া যেটা কিষানটোলা প্রাইমারি স্কুল আছে, সেখানকার স্টুডেন্টরা হাই স্কুলে ভর্তি হচ্ছে, যেটা কিষানটোলাটা আমাদের স্কুলের আন্ডার ভিতরে আছে, মানে গ্রাউন্ডের মধ্যেই।
ওরা বলছে আমরা কেন যাবো, গার্জেনদের বক্তব্য। যোধপাট্টা, হুম,
তাছাড়া যতপাট্টা প্রাইমারি স্কুল,
রাধুটোলা যেটা হাড্ডাটোলার কাছাকাছি, তার বাচ্চা এখানে চলে আসছে,
রাধুটোলা প্রাইমারি স্কুল, মানে এই এলাকায় যতগুলি স্কুল আছে আশেপাশে তাদের সবারই ছাত্র ভর্তি হচ্ছে মানিকচক হাই স্কুলে, শুধুমাত্র আমাদের স্কুলটা বাদ দিয়ে।
খালি একটাই স্কুল।
তো আপনারা কথা বলেননি হেডমাস্টার মশাইয়ের সাথে?
হ্যাঁ, আমরা হেডমাস্টার হাই স্কুলের ম্যাডাম, হাই স্কুলের যে ম্যাম শ্রুতি ম্যাম, তার সাথে আমরা কথা বলেছি, উনি বলেছেন এসআই ম্যাম আমাদেরকে বারণ করেছেন বলে আমরাও নিতে পারছি না।
হুম হুম
এসআই ম্যাম বলছেন যে আমি দেখছি ব্যাপারটা, সেটা সলভ করার চেষ্টা করছি এবং আগে হাড্ডাটোলা গার্লস স্কুলে ভর্তি হোক, ওখান থেকে হাই স্কুলে আসুক, তাহলে তাদের তো সমস্যার ব্যাপার নেই, আবার তো ঘুরে ফিরে একই স্কুলে আসবে। ম্যাম এই কথা বলছেন, গার্জেনকে বোঝানোর চেষ্টা করছেন, আমরাও গার্জেনকে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু গার্জেনরা কোনো মতে শুনছেন না।
তা আপনাদের
এবং গার্জেনদেরকে এটা বলেছি যে ম্যামের সঙ্গে আলোচনা করুন, আমি আলোচনা করেছি, তা সত্ত্বেও গার্জেনরা বলছেন যে না, আমরা স্কুলই বন্ধ করব, স্কুলে তালা লাগাবো, স্কুল হতে দেবো না, যেহেতু আমাদের সমস্যার সমাধান এখনও হচ্ছে না।
তালা বন্ধ রেখেছে আপনাদের?
হুম।
হ্যাঁ, আমাদের তালা বন্ধ রেখেছে সেই কারণে, যদিও সেখানে আমাদের কিছু করার নেই, যেহেতু আমাদের
আর ওদের বক্তব্য কি, ইস- এখান থেকে হাই স্কুলের দূরত্ব হচ্ছে পাঁচশো মিটার, ওটা হচ্ছে প্রায় দেড় দু কিলোমিটার। বলছে আমার বাচ্চা তো দূরে, তাহলে উল্টো যাবে কেন?
তাহলে কি পরিস্থিতিতে খুলবে বলছে তালা?
ওনারা বলছেন যে এই প্রবলেম সলভ না হলে আমরা খুলব না, মানে ভর্তির ব্যবস্থা ওখানে মালিকচক হাই স্কুলে করতে হবে,
ভর্তির ব্যবস্থা করতে হবে।
কোথাও কোথাও কি কোনো হে- কোথাও কি হেড ম্যাডাম কোনো মনমর্জি চালাচ্ছে এরকম মনে হচ্ছে আপনাদের?
আমরা হাড্ডাটোলা গার্লস স্কুলে ভর্তি করবো না। হেড ম্যাম বলতে হাই স্কুলের হেড ম্যাম না, সেটা মনে হচ্ছে না।
হ্যাঁ,
উনি বলছেন যে এসআই বারণ করছে, এখন ব্যাপারটা কি আদৌ আমরা জানি না।
আমাদের এসআই ম্যাম আমাকেও বলেছিলেন যে আপনারা ওখানে ভর্তি করতে বারণ করবেন। এবার আমি তো ভার্বালি বলতে পারি গার্জেনকে, এবং বলেওছি, কিন্তু গার্জেনরা কোনো মতেই শুনছেন না ব্যাপারটা। এবং এবং শ্রুতি ম্যামও সেই কথাই বলছেন, হাই স্কুলের যে হেডমিস্ট্রেস উনিও বলছেন যে এসআই ম্যাম আমাদের ঊর্ধ্বে, উনি যা বলবেন সেই হিসেবে আমাদের চলতে হবে।
কি চাইছেন আপনারা?
তার বাইরে
এই তালা বন্ধ আছেন, প্রশাসনকে জানিয়েছেন?
আমরা এসআই ম্যামকে জানিয়েছি, এসআই ম্যাম শুনলাম যে প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন তো অ্যাকচুয়ালি থানায় জানিয়েছে, এটাও শুনলাম।
আপনার নাম?
আমার নাম অলোক কর্মকার, বেতুলা মাইস প্রাইমারি স্কুলের হেড টিচার।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।